Good morning friends. তো একদম সকাল সকাল তোমাদের সঙ্গে আজকে বাইরের ভিউটা দেখাচ্ছি। যেহেতু কয়দিন থেকে অনেক রোদ, অনেক রোদ, অনেক গরম, তো আজকে কিন্তু আর সেটা নেই। আজকে কিন্তু ওয়েদারটা অনেক আর কি ড্যাম আর কি। তো এর জন্যই মনে হচ্ছে যে না, আজকে একটু তোমাদের সঙ্গে আর কি ওয়েদারটা মানে শেয়ার করি, কারণ কয়েকদিন তো রোদের ওয়েদারটা দেখাচ্ছিলাম। তো আজকে এই রান্নাঘরের মানে পাশ দিয়ে কিন্তু তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। তো আজকে কিন্তু একটা অনেক দিন পরে আর কি গরম হওয়ার পরে আজকে কিন্তু ঠান্ডাটা মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো সকালের আমার সমস্ত কাজ সেরে চলে আসলাম স্নান করে একবারে ঠাকুর ঘরে। তো এখন এই যে দেখো আমি ঠাকুর পূজাটাও দিয়ে নিয়েছি। আজকে আর তোমাদের সঙ্গে বাসি কাজটা শেয়ার করা হলো না। তো তারপরে কিন্তু আমি এই যে রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে কিন্তু আজকে আমি সকালের খাবারটাও আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, রুটি ভাজা আর চা করা এগুলো কিন্তু কিছুই শেয়ার করিনি। তো এখন মানে দুপুরে রান্নার জন্য তো আজকে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, কারণ আজকে একদমই হালকা রান্না করব। পটল ভাজা আর হলো করলা ভাজা আর ডাল আর হলো আলু সিদ্ধ শুটকি মাছ দিয়ে। তো এটাই আজকে আমার রান্না। তো দেখো এই যে আমি ডাল রান্না করেছিলাম, আর এই যে করলা ভাজা আর পটল ভাজা, আর এই যে বটবটি আর আলু ভাজা সকালবেলা রুটি দিয়ে খেয়েছিলাম, আর একটু বেঁচেছিল ওটা আর কি বেড়ে রেখেছি। আর এই যে শুটকি মাছ দিয়ে আলু চানা করেছি। তো গাইস আজকে কিন্তু সকালবেলা সেরকম আমি কাজকর্মটা করিও নি, আর ইচ্ছাও করছিল না যে ক্যামেরা নিয়ে কাজ করি, কারণ যেহেতু ডেলি করতে করতে না কোনো দিন করে কিন্তু এনার্জিটা লেস হয়ে যায়, তো এর জন্য আর করতে পারিনি। তারপরে এখন কিন্তু একদম সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। এখন কিন্তু সন্ধ্যা, মনে করো এখন প্রায় সাতটা বাজে। হাঁটাহাঁটি করে এসে একটু ঘরে ব্যায়াম করে এসে তো এখন একটু খিদা পেয়ে গেছে, তো এর জন্য একটু মুড়ি আর চানাচুর মাখছি। তো ছেলে মেয়েও খাবে, তো এর জন্য একটু বেশি করে মানে মেখে নিলাম।
আর আজকে আমার দুই মেয়ের আর কি টিউশন ছিল না, তো বড় মেয়ের ছিল, কিন্তু আকাশটা খারাপ ছিল জন্য সকালবেলা একটু বৃষ্টিও পড়েছে, তো ওর জন্য টিউশনে যায়নি। আর ছোটো মেয়ের টিউশন ছিল না, তো আজকে কিন্তু টুকটাক ওরাও একটু কাজ করে দিয়েছে। আর কেন জানি মানে আজকে কাজের এনার্জিটা পাচ্ছিলাম না, তো এর জন্য আজকে ওদের দ্বারা একটু করে করে কাজ করিয়েছি, আর আমিও একটু হালকা কাজ করে নিয়েছি। তো এর জন্যেই আজকে আর ভিডিও টিডিও সেরকম করে বানাইনি। তো এই যে সন্ধ্যাবেলা এখন মুড়িটা মেখে এই যে দেখো কাগজের মানে ওই যে ঝালমুড়ির দোকানে যেরকম করে ঝালমুড়ি দেয় সেরকম করে কিন্তু যে ছেলে মেয়েদেরকে বানিয়ে দিচ্ছি। তাতে আর কি ছেলে মেয়েরাও খুব খুশি হয়েছে। তো এটাও মানে বাসনটাও আর আমার ধুতে হবে না, তো বাসনটাও আর বের হলো না। আর ছেলে মেয়েরাও কিন্তু এই কাগজের ঠোঙা দেখে কিন্তু খুবই খুশি হয়েছে। তো এরকম করে আর কি আমি ছেলে মেয়েদেরকে দিলাম। তারপরে দেখো এই যে এখন প্রায় রাত নটা বাজে, তো এখন একটু ভাত বসিয়ে দিব। আগে করি আর পরে করি, করতে তো হবে নিজেকেই। কারণ এই যে দেখো সকালবেলা জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম, সেটাও আর জায়গা মতন রাখা হয়নি। তো এই যে এখন একটু ভালো লাগছে, তো এই যে এখন একটু আর কি সব জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি আর কি। ওই যে তোমাদের বলি যে আমার যখন আর কি কাজ করার এনার্জি হবে তখন অনেক কাজ করব, আর যখন এনার্জি হবে না তখন কিন্তু শুয়ে থাকবো। আজকে কিন্তু প্রায় দুটা কি আড়াইটা বাজবে তখনই কিন্তু আজকে আমি মানে শুয়ে পড়েছিলাম, আর একদম সন্ধ্যাবেলায় উঠেছি। কারণ আমি যখন কাজ করব তো করব, আর যখন আমি শুয়ে পড়ব আর আমাকে কেউ ওঠাতে পারবে না। কাজ করলে হয়তো আমি সারাদিন, এমন কোনো কোনো দিন হয় আমি সারাদিন কাজ করছি কাজ করছি, কোনো অসুবিধা নেই। আর যেদিন আমার আর কি শরীরটা কুলাবে না সেদিন কিন্তু আমি সেরকমভাবে কাজ করতে পারি না। সেদিন কিন্তু আমি অনেকটা টাইম অনেকক্ষণ ধরে আমি কিন্তু মানে শুয়ে ঘুমিয়ে থাকি বা ঘুমাই বা না হলে শুয়ে থাকি, এটাই কিন্তু করি। কারণ হয় না আর কি, যেদিন কাজ করার এনার্জি থাকবে সেদিন কিন্তু পুরো দিনই কাজ করব, আর কি যেদিন এনার্জি থাকবে না সেদিন কিন্তু এরকমই করি। তো এই যে এখন জামা কাপড়গুলো জায়গা মতন রেখে আর তারপরে কিন্তু ভাতটা নামিয়ে নিব।
তারপরে দেখো এই যে গামছাগুলো, আর এই গামছাগুলো তো আর কি বলি, আমার ছেলে গামছা মানে স্নান করবে, স্নান করে গামছা আর কি মুছে টুছে তারপরে এই যে বিছানা টিছানায় আর কি ছড়িয়ে ছিটিয়ে রাখবে। তারপরে তো মেয়েরা তো আছে, আর ওর বাবা তো আছে, কারণ ওর বাবা তো আবার গরুর ঘরে যায়, সেখানে গেলে আর কি গামছা পরে যায়। ডেইলি কিন্তু আমার এই গামছাগুলোকেও ধুতে লাগে। তো এই যে এখন আবার যদি গুছিয়ে না রাখি সকালবেলা আবার খুব অসুবিধা হবে। তারপরে এই যে দেখো কুর্তি, ওড়না, প্যান্ট এগুলা কালকে একটু বেরোইছিলাম সন্ধ্যাবেলা, তো সেটা এখন আবার ভাঁজ করে শোকেসের ভিতরে জায়গা মতন রেখে দিচ্ছি।
আর এদিকে দেখো বাচ্চাদের খেতে দিয়ে এসে এখন কিন্তু বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু আজকে আমার বড় মেয়ে বিছানাটা পরিষ্কার করেছে তাই অতটা ভালো হয়নি। ও আমি যেরকম করে করি সেরকম করে তো ওর মানে ও করতে পারে না, তাও মোটামুটি আর কি করেছে। তো তবু যাই হোক এখন খারাপ হচ্ছে, আস্তে আস্তে শিখে যাবে। তো এই যে দেখো আমরা কিন্তু এই পাশটা মানে বালিশ নিয়ে ঘুমাই, কারণ ওই পাশটায় আমরা শুই না, কারণ এই পাশটা আমাদের ঠাকুর আছে জন্য আমরা এই পাশেই মাথা দিই, আমরা কিন্তু ওই পাশে মাথা দিই না। এই পাশে মানে এই পাশটা যদিও শোয়া যায় না নাকি মাথা দেওয়া যায় না, কিন্তু কিছু করার নেই, কারণ যেহেতু আমাদের ঠাকুর ঠাকুরের রুমটা এই পাশটা দিয়ে, তো এর জন্যে কিন্তু আমরা এই পাশেই মাথা দিই, এই পাশে পাটা দিই না। কারণ যখন মানে ঠাকুর আছে ওই পাশে তখন মনে মনে আর কি খারাপ লাগে যে ওই পাশটা ঠাকুর আছে আর ওই পাশটা আমরা এখন পা দিয়ে আর কি থাকবো, তো এই জন্য কিন্তু থাকি না।
তো গাইজ বিছানা টিছানা গোছানো হয়ে গেল। তারপরে দেখো এই যে আমি রাত্রিবেলার খাবার নিয়ে বসে পড়েছি। তো গাইজ ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।